ভগবদ্গীতা প্রচার করতে এসেছিলাম।
হ্যাঁ জানি জানি, তোমরা তো সব জায়গায় ঢুকে পড়ো। এখন ডিসেম্বর মাস চলছে না, কিন্তু এখানে ঢোকার কোনো অনুমতি নেই।
কিন্তু একটু শুনুন।
তুমি আমার কথা শোনো, যাও বেরো।
একটু শান্ত হয়ে কথা বলুন মাতাজি।
তোমরা যাবে নাকি আমি অন্য ব্যবস্থা নেব? কোত্থেকে না কোত্থেকে যে এসে পড়ে এসব।
নিতাইগড় নামহট্ট সংঘ মুন্সিগঞ্জ।
আজ যজ্ঞ বেশ হয়েছে, খুশি খুশি লাগছে, আর দক্ষিণাটাও বেশ পেয়েছি। মাজাটা কি ব্যায়াম করছে রে ভাই, একটু বসি এই খোলা আকাশের নিচে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে। গেল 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 গেল, কে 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 কে?
হরে কৃষ্ণ প্রভুজি।
হরে কৃষ্ণ প্রভুজি,
জয় শ্রীকৃষ্ণ, জয় মাতাজি।
হরে কৃষ্ণ।
প্রভুজি, আপনি কি শ্রীমদ্ ভাগবত গীতা পড়েছেন?
হ্যাঁ,
কিছুদিন পরেই তো গীতা জয়ন্তী। আমরা গীতা প্রচার করতে এসেছি, আপনিও একটি নিন।
আমাকে এসব কি দিচ্ছেন গীতা দিতা? আমি ছোটবেলা থেকেই শাস্ত্র জ্ঞান জানি, এইমাত্র একটি যজ্ঞ শেষ করে আসলাম।
ও আচ্ছা,
হ্যাঁ তাই তো। আর তোমরা মনে হয় আমাকে চিনো নাই হে। আমি আমি প্রভাগা চতুর্বেদী, জন্মসূত্রে ব্রাহ্মণ, আর যেমন তেমন ব্রাহ্মণ নয়, একেবারে কুলীন ব্রাহ্মণ। আর তোমরা তো জানোই কুলীন ব্রাহ্মণ সর্বশ্রেষ্ঠ। হ্যাঁ, জ্ঞান জ্ঞান তো গঙ্গার জলের মতো বই চলে বই চলে। আর আমাদের তো এসব পড়তেই হয়, যেমন আঠারোটি পুরাণ, আঠারোটি উপপুরাণ, একশো আটটি উপনিষদ, রামায়ণ, মহাভারত ইত্যাদি ইত্যাদি।
আরে বাহ, আপনার তো অনেক জ্ঞান আছে।
হ্যাঁ তাই তো,
আপনি তো আপনি তো তাহলে সব গীতার জ্ঞান পড়েছেন, তাই না?
হ্যাঁ পড়েছি তো।
তাহলে তাহলে আপনি বলুন তো, আপনি যে যেই গ্রন্থগুলো অধ্যয়ন করেছেন সেই সেই গ্রন্থগুলো থেকে আপনি কি জানতে পেরেছেন?
আর আমি মানে
বলুন বলুন, আপনি তো চতুর্বেদী, চার বেদের জ্ঞান তো আপনার অবশ্যই আছে, তাই না?
এই শুরু করেছি, আবার শেষ করেই ফেলবো।
মাত্র শুরু করে মাত্রই শেষ করে ফেলবেন?
হ্যাঁ শেষ করেই ফেলবো।
দেখুন প্রভুজি, কলিযুগের গড় আয়ু আশি বছর মানুষ বাঁচে সত্তর বছর, তার মধ্যে বিশ বছর নিজের পড়াশোনা, বিশ বছর চাকরি বাকরি, আবার বিশ বছর সন্তান লালন পালন, নিজের জন্য পাঁচ বছর, বাকি রইল পাঁচ বছর। এই পাঁচ বছর আপনি সব পড়ে শেষ করতে পারবেন তো?
না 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 না, আমি শেষ করতে পারবো না। তাহলে তাহলে আমাকে একটি উপায় বলুন, এখন আমার কি হবে?
এর জন্য আছে সুন্দর উপায়, আপনি গাছের গোড়াতে জল দান করুন। কি ভাবছেন প্রভুজি?
আমি ভাবছি কোন গাছের গোড়াতে জল দেব।
হায় রে, আমি তো কথার কথা বলছি।
তোর কথার কথা বাদ দি, এখন এখন আমাকে একটি উপায় বলুন।
ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন পনেরো নম্বর অধ্যায় পনেরো নং শ্লোকে, আমি সকল বেদের জ্ঞাতব্য এবং আমি সকল বেদের সার। শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়নের মাধ্যমে আপনি সকল বেদের জ্ঞান লাভ করতে পারবেন, তাও আবার মাত্র ছয় মাসে।
বাহ
এতে আবার আপনার সকল শাস্ত্র পড়ার দরকারও নেই। ঠিক যেমন গাছের গোড়াতে জল দিলে আর ডালপালায় জল দিতে হয় না।
বাহ, কি চমৎকার উপায় মাতাজি। দিন আমাকে দুটো গীতা দিন।
দুটো?
হ্যাঁ, একটা আমার জন্য আরেকটা আমার বন্ধুর জন্য।
ও আচ্ছা,
সকলেরই তো উদ্ধার হওয়া দরকার।
এই নিন প্রভুজি।
এই নিন প্রভুজি।
হরি বল।
হরে কৃষ্ণ। রাধে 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 রাধে
আরে আরে আরে, সরুন পণ্ডিত মশাই।
রাধে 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 রাধে। কলিযুগ ভাই, কলিযুগ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
মাতাজি, আমাকে কি তোমাদের মায়ের মতো লাগে নাকি? Call me madam.
Madam.
What?
Oh, no, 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 ma'am, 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 ma'am. Mataji, আপনি কি শ্রীমদ্ ভগবদ গীতা পড়েছেন?
Gita? হ্যাঁ পড়েছি। ওখানে তো সব ধর্মের কথা, কিন্তু ওখানে বিজ্ঞান কোথায়? আমি তো বিজ্ঞান নিয়ে গবেষণা করেছি। আপনারা তো সবাই জানেনই বিগ ব্যাং থিওরির কথা।
আচ্ছা মাতাজি, আমার কিছু প্রশ্ন আছে, কৃপা করে আমাকে একটু বুঝিয়ে দিন।
হ্যাঁ অবশ্যই।
এখানে যদি কিছু ইট, বালি, সিমেন্ট এনে একটি বড় বিল্ডিং তৈরি করা হয় তাহলে কি হবে?
What rubbish! বিস্ফোরণ শুধু ধ্বংস হয়, তৈরি হয় না।
বিস্ফোরণে যদি শুধু ধ্বংসই হয় তাহলে এত সুন্দর পৃথিবী তৈরি হলো কি করে?
হ্যাঁ, আহে, আরে তৈরি না হলে ধ্বংস কি করে হবে? Common sense.
সেটাই তো, বিগ ব্যাং এর আগে পৃথিবী ছিলই না, তাহলে তৈরি বা করলো কে? আর ধ্বংসই বা হলো কিভাবে?
যাই হোক, আপনাদের সাথে কথা বলতে গিয়ে আমার দেরি হয়ে গেল, যত সব।
আরে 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 প্রভুজি, এ কেমন ব্যবহার? ওনাকে এত কিছু বলার পরে উনি চলে গেল। কেমন ব্যবহার প্রভুজি?
একটু শান্ত হয়ে কথা বলুন প্রভু। মনে নেই প্রভু আমাদের কি বলেছিলেন? আমরা কোথাও জয়ী হব, কোথাও জয়ী হব না, তা নিয়ে আমাদের মন খারাপ করলে চলবে না, আমাদের ধৈর্য হারালে চলবে না। আমাদের জন্য কোথাও না কোথাও কেউ না কেউ অপেক্ষা করছে।
ঠিক প্রভুজি, আপনাকে ধন্যবাদ।
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ।
So তোমরা দেখতে পাচ্ছ চলে এসেছি আমি মেলায়। I am sorry, কিছুক্ষণ আগে এখানে নাচ গান হচ্ছিল, আমি তোমাদের দেখাতে পারিনি। আরো একবার সরি। তো ওই দেখো ওইখানে দুজন লোক কি যেন করছে। তো চলো দেখা যাক আপনারা কি করছেন।
হরে কৃষ্ণ মাতাজি।
হরে কৃষ্ণ। সো গাইস দেখতে পাচ্ছ ওরা গীতা প্রচার করছে, তোমরা চাইলে কিন্তু এখান থেকে গীতাও নিতে পারো। সো চলো মেলার অন্য দিকটা ঘুরে দেখা যাক।
হরে কৃষ্ণ মাতাজি, আপনি কি কখনো গীতা পড়েছেন? আপনিও একটি গীতা নিন।
এগুলো তো বয়স্ক লোকেদের বই, আমার ঠাকুমা দাদু বলেছে এগুলো বুড়ো লোকেরা পড়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটা ছোট।
মাতাজি, আপনি কি জানেন ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার জ্ঞান কাকে দান করেছিল?
অবভিয়াসলি অর্জুনকে।
তবে অর্জুন তো বুড়ো ছিল না আর বয়স্কও ছিল না, তাহলে কেন ভগবান অর্জুনকে এই গীতার মাহাত্ম্য জ্ঞান দান করেছিলেন?
আর মাতাজি, আমাদের জীবনে এখন কত রোগ, কত মহামারী, তাই না বলুন?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক, অর্জুনও এমন অবস্থাতেই ছিল, তাই কৃষ্ণ অর্জুনকে এই গীতার জ্ঞান দান করেছিল।
হুম,
তাহলে আপনি একটি গীতা নিন মাতাজি।
গীতা, হুম, ঠিক আছে ঠিক আছে নিন।
মাতাজি, আপনার ফোনটা যে, আপনার ফোনের আপনার ফোনটার কিভাবে চালাতে হয় সেটা আপনি জানেন?
হ্যাঁ, আরে এটার সাথে একটা ম্যানুয়াল বুক ছিল, আমি সেটাকে পড়ে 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 শিখে গিয়েছি।
ও আচ্ছা, আপনি ম্যানুয়ালের মাধ্যমে ফোনের কথা জেনেছেন। ঠিক আমাদের জীবনের ম্যানুয়ালও এই ভগবত গীতায় আছে। আপনার জীবন কিভাবে চালিত করতে হবে সেটা এই গীতার মাধ্যমে আপনি জানতে পারেন। কৃপা করুন মাতাজি, একটা গীতা নিন।
বাহ, কি সুন্দর কথা। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি নিয়েছি একটা ভগবত গীতা। আমি কিন্তু এখন থেকে পনেরো মিনিট করে প্রত্যেকদিন গীতা পড়ছি। হুম,
দেখি দেখি কি ছবি তুলেছো তুমি আমার। এ মা, এসব কি ছবি তুলে দিলে তুমি আমাকে? সুন্দর করে তোলো।
যাও, আমি আর ছবি তুলতে পারবো না, তোমার ছবি তুমিই তুলে নাও।
হরে কৃষ্ণ প্রভুজি। জয় শ্রীকৃষ্ণ।
হরে কৃষ্ণ মাতাজি।
আমরা এখানে শ্রীমদ্ ভগবদ গীতা প্রচার করতে এসেছিলাম।
কি কি কি? ও মা, না, আমার দিকে হরে কৃষ্ণরা এসেছে। কি যেন বলে? ও হ্যাঁ, ইসকন, ইসকন। এনারা তো এখন যেখানে না সেখানেই একটা বইয়ের দোকান দিয়ে বসেই থাকে তো বসেই থাকে। তুমি জানো আমার একটা বান্ধবী আছে না?
ওইটা আবার কোন বান্ধবী?
আরে সুশীলা, সুশীলা।
ও আচ্ছা, ও তো একদমই সুশীল নয়।
ও যাকে যাই হোক, ওনারা ওনাদের থেকে বই কিনে সে এখন ভক্ত হয়ে সারাদিন হরে কৃষ্ণ আর হরে কৃষ্ণই বলে।
ও তাই নাকি? ওরাও কি ইসকন ভক্ত হয়েছে এখন?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে প্রভু আপনিও একটি গীতা নিন।
এই কি হয়েছে, কি হয়েছে তোমার? তুমি নিচে বসে কান্না করছো কেন?
দেখো আমার ফোনটা পড়ে ভেঙেই গেল।
কি বললে? তুমি মোবাইলটা ভেঙে ফেলেছো? তুমি কি জানো যে তুমি আমার এক লাখ টাকার আমার ফোন ভেঙে ফেলেছো? এই ছবি ছবি করে তোমাকে আমি আর একটা ফোনও কিনে দেবো না। এবার বাবার বাড়ি থেকে নিয়ে আসবে।
কি বললে তুমি? তোমার একদিন কি আমার একদিন? আমার বিয়ের সময় কি আমার বাবা কম দিয়েছিল তোমাকে? মূর্খ লোক।
মা ব্রহ্মা ভুবনাল লোকা, এই ভুবনে ও এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমি পুনরাবর্তিশীল। এবং হে কুন্তীয়, তুমি জানো না যে আমাকে একবার স্মরণ করে ও আমাকে প্রয়াস করে আমি তাকে আর এই ভগবত ধামে পুনরায় পাঠাই না।
বাহ বাহ, কি সুন্দর কথা। কোথায় কোথায় আছে এই কথা? কোথায় লেখা এই কথা?
শ্রীমদ্ ভগবত গীতায় প্রভু, গীতা এও আছে। গীতার ষোলো নম্বর অধ্যায়ের আট নং শ্লোকে কৃষ্ণ স্বয়ং বলেছেন যে বিশ্ব পৃথিবীর প্রত্যেকটি জীব আমারই অংশ। আপনিও একবার পড়ে দেখুন প্রভু গীতা।
ঠিক আছে ঠিক আছে। এটার দাম কত?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
কি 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 পাঁচশো টাকা? কিন্তু এটা কি ঠিক হলো? ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু অর্জুনকে
এই জ্ঞান ফ্রিতে দান করেছিল।
মাতাজি মাতাজি, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই জ্ঞান দিয়েছিল সেই কুরুক্ষেত্রে, সেখান থেকে আনা ছাপানো একটু খরচ তো হয়েছেই বলুন।
হ্যাঁ, তা অবশ্য ঠিক।
আরে মাথা মোটা, তুমি তো আমার এক লাখ টাকার ফোনই ভেঙে ফেলছো, আর এখন একটা জ্ঞানের বই কেনার জন্য এত কিপটামি কেন করছো? আমি তো এসব বুঝছি না কিছু।
ঠিক আছে ঠিক আছে, আমারও একটি গীতা চাই, খুবই পার্সোনাল, যা আমি কাউকে দেবই না।
এই নিন মাতাজি। হরে কৃষ্ণ।
কিন্তু এই গীতা পড়ার পর আমার যদি কোনো প্রশ্ন জাগে তখন?
কোনো সমস্যা নেই মাতাজি, আমাদের ইসকন কর্তৃক ভক্তিশাস্ত্রী অনলাইন কোর্সের মাধ্যমে আপনি ঘরে বসেই আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
বাবা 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 বাবা, তা নয় তো বুঝলাম, তা কোনো সমস্যা নেই, কিন্তু আমার যে ছোট ছোট বাচ্চারা আছে ওরা কাদের থেকে শিখবে?
এর জন্য আছে সুব্যবস্থা। প্রতি শনিবার নিতাইগৌর নাম অর্থে জাগ্রত ছাত্র সমাজ ছাত্রছাত্রীদের বৈদিক শিক্ষা দান করে, সাথে আছে প্রসাদের সুব্যবস্থা, যাতে করে আপনার সন্তানরা কি সুসন্তান হিসেবে গড়ে ওঠে।
বাহ বাহ মাতাজি, আপনারা তো খুবই ভালো ভালো কাজ করছেন। আমাকেও একটি গীতা দিন প্রভু।
এই নিন প্রভুজি।
হরি বল, হরে কৃষ্ণ।
আমি তো আমার পার্সোনাল গীতা নিয়ে নিয়েছি, আপনারা সবাই কি আপনাদের পার্সোনাল গীতা নিয়েছেন?
আরে
না নিলে অবশ্যই নেবেন, নয়তো আমার মতো ঝগড়াই করে যাবেন। হ্যালো গাইস, আমি কিন্তু এখন থেকে প্রত্যেকদিন পনেরো মিনিট করে গীতা পড়ছি, আপনারা পড়ছেন তো?
একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ হোক শ্রীমদ্ ভগবদ গীতা।
Excuse me, may I get one please?
Yes ma'am.
Hari ball.